যারা সিজদা করে তারা নামাজ পড়ে কার জন্য? আল্লাহ বললেন তোমরা বেশি বেশি সিজদা করো, ওয়াসজুদ ওয়াক্তারিব। যারা সিজদা করে তারা কার কাছে চলে যায়? আর যারা আল্লাহর কাছে চলে যায় তাদের নামটা জান্নাতের খাতায় উঠিয়ে দেয় একজন, তিনি কে? এজন্য বিশ্বনবী বললেন ইবকু ইবকু ফাইল্লাম তাবকু, ও আমার উম্মতেরা তোমরা বেশি বেশি কাঁদো, কারণ জাহান্নামের আগুন পৃথিবীর কোনো পানি নিভাতে পারে না। জাহান্নামে যে জ্বলন্ত আগুন আছে, জাহান্নামের যে উত্তপ্ত আগুন আছে, এই আগুন যদি তুমি নিজের উপরে হারাম করে নিতে চাও তাহলে তুমি বেশি বেশি কাঁদো। যারা বেশি বেশি কাঁদে তাদের উপরে জাহান্নামের আগুনটাকে হারাম করে দেয় একজন, তিনি কে? সাইয়েদনা মুসা নবী একবার রাস্তা দিয়ে হাঁটছে, মুসা পয়গম্বর দেখে একটা পাথর কান্না করছে। আমরা কি পাথরের ভাষা বুঝি? কথা বলেন, কখনো পাথরকে কথা বলছে বলতে দেখেছেন? কিন্তু মুসা নবী লক্ষ্য করলো একটা ছোট্ট পাথর কান্না করে। সাইয়েদনা মুসা পাথরের উদ্দেশ্যে বলল, পাথর তুমি কেন কান্না করো? পাথর কান্না মাখা কণ্ঠে মুসা নবীকে বলল, পয়গম্বর মুসা, আমি শুনেছি আমার আল্লাহ নাকি জাহান্নামের ভিতরে মানুষ এবং জিন এবং পাথরকে দিয়ে জাহান্নামটা পরিপূর্ণ করবে। আমার ভয় হয় যে জাহান্নামকে হাজার হাজার বছর প্রজ্বলিত করে জাহান্নামের আগুনের রংটা হয়েছে কালো, জাহান্নামের আগুনের রং কি? কথা বলেন কি? আমরা অন্ধকার দূর করার জন্য এখন আগুন জ্বালাই, ঠিক কিনা? কিন্তু জাহান্নামের ভিতরে অন্ধকার বানিয়ে দেবে কে? কারণ জাহান্নামের আগুনের রংটা কালো। ওই পাথর বলল, মুসা পয়গম্বর, ও আল্লাহর রসুল, ও আল্লাহর নবী, আল্লাহর বার্তাবাহক, আমি শুনেছি আমার আল্লাহ নাকি পাথরগুলোকেও জাহান্নামের ভিতরে দেবে। আমার বড্ড ভয় হয় আমাকে যদি জাহান্নামে দেয় আমি পাথর জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। পাথরের কি চিন্তা দেখেন, পাথর কার ভয়ে কান্না করে? সাইয়েদনা মুসা অবাক হয়ে গেল, পাথরের তো গুনাহ নাই, গুনাহ আছে নাকি? পাথরের কোনো গুনাহ নাই, কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই, পাথরের হিসাব আল্লাহ নেবে না। কিন্তু এই পাথরটা আমার আল্লাহর জাহান্নামের আগুনের ভয়ে কান্না করে। সাইয়েদনা মুসা আল্লাহর সাথে কথা বলতেন। মুসা নবী বলল, ও আল্লাহ, এই যে পাথরটা তোমার জাহান্নামের আগুনের ভয়ে কাঁদে, পাথরটার উপরে তুমি তোমার জাহান্নামের আগুনকে হারাম করে দাও। আল্লাহ বলল, ও মুসা, তুমি সাক্ষী থাকো, আজকের পর থেকে আমি আল্লাহ কথা দিলাম, এই পাথরকে কখনো আমার জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। সাইয়েদনা মুসা বললেন, ও পাথর, তোর জন্য আমি দোয়া করেছি, আমার আল্লাহ তোর উপরে জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে। পাথর খুশি হয়ে গেল। সাইয়েদনা মুসা চলে যায়। কিছুদিন পর আবার ওই রাস্তা দিয়ে আসে। মুসা নবী দেখলো আবার পাথরটা কান্না করে। মুসা নবীর মেজাজ গরম নাকি ঠান্ডা? একটুতেই মেজাজ গরম হয়ে যেত। মুসা নবী ধমক দিয়ে বলল, পাথর কান্না করিস কেন? আমি না কিছুদিন আগে তোকে বললাম তোর উপরে আমার আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে, আবার কেন কাঁদিস? প্রশ্ন আছে না নাই? পাথর বলে, ও নবী, আমি যদি না কান্দতাম, আমি যদি না কান্না করতাম আপনি আমায় দেখতেন না, আর আপনি যদি আমায় না দেখতেন আপনি আমার আল্লাহর কাছে জাহান্নামের আগুন হারাম হওয়ার জন্য দোয়া করতেন না। আপনি যদি দোয়া না করতেন আমার আল্লাহ আমার উপরে জাহান্নামের আগুনটা হারাম করতো না। সুতরাং যেই কান্নার কারণে আপনি আমায় দেখলেন, যেই কান্নার কারণে আপনি আল্লাহর কাছে দোয়া করলেন, যেই কান্নার কারণে আমার আল্লাহ আমার উপরে জাহান্নামের আগুন হারাম করলো, আমি পাথর সেই কান্নাটাকে আমার সারা জীবনের সঙ্গী করে নিয়েছি।
সুবহানাল্লাহ আসতে বলেন। এজন্য আল্লাহর দরবারে কান্না করার দরকার আছে না নাই? সাইয়েদনা মুসা অবাক হয়ে গেল, মানুষের অন্তরের ভিতরে আমার আল্লাহর জাহান্নামের আগুনের ভয় নাই, কিন্তু আমার আল্লাহ যেই জাহান্নামের আগুন বানিয়েছে সেই জাহান্নামের আগুনের ভয়ে পাথর কান্না করে, ঠিক কিনা? এজন্য আমরাও কান্না করবো একজনের দরবারে, তিনি কে? এজন্য আল্লাহ বললেন, ইযা তুতলা আলাইহিম আয়াতুর রহমানি খররু সুজ্জাদাও ওয়া বুকিয়া। যাদের সামনে আমার কোরআন তেলাওয়াত করা হলে তারা সিজদায় লুটিয়ে পড়ে, আর সিজদায় লুটিয়ে পড়েই তারা ক্ষান্ত হয় না, তারা জাহান্নামের আযাবের ভয়ে, কিয়ামতের শাস্তির ভয়ে, কবরের দুই পার্শ্বের মাটির চাপের ভয়ে একজনের কাছে কান্না করে চিৎকার করে বলতে হবে তিনি কে?